বেরিয়েই চলেছে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার channel Subrata Y T blog.
কিছুতেই বোমা বেটি ওখানে কি অবস্থায় আছে জানি না। তার মধ্যে এখন সুনন্দাও বাড়ি থেকে গায়েব, আবার অয়নও রাত্রিবেলা কোথায় বেরিয়ে গেল।
Blog video নয়, আসলে এটা হচ্ছে অ্যাপ ভিডিও।
কি যে কি করছে এরা কিছুই তো আমার মাথায় ঢুকছে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি চারদিকটা দেখছি, এই স্কেটিং বোর্ডে লেবেছি, এবার ঠিক লাভবো, এখনও লাভিনি। আমার বন্ধু বান্ধবকে নিয়ে খেলছে, অসুবিধা নেই কোনো, ঠিক আছে।
মা যেভাবে আমার দিকে দেখছে, আমার মনে হয় কপালে দুঃখ আছে।
দেখুন
কিন্তু যাই হয়েছে, বোমা ছোট্টর ব্যাপারে প্রমাণ আমায় জোগাড় করতেই হবে।
এবার লাভবো, লেবে পড়েছি লেবে পড়েছি লেবে পড়ে প্রথমে একে একে পেয়েছি, একের পর এন নাইনটি ফোর কয়েনটা লুটলাম, এসব রিপেয়ার কিটারে সুপার মেডিকেট আর বোম ফোম এসব জিনিস আছে, ঠিক।
दरबार पे आके डांस कर रही है ना, नहीं छोड़ूंगा दोनों को, एक साथ पकड़ूंगा।
একটা এমপি ফোরটি পেয়ে গেছে, চলো এবার মা বোন উদ্ধার করে দেবো সবার।
তোকে এতবার করে যখন জিজ্ঞাসা করলাম আমাকে বললি না সত্যি কথাটা।
কিন্তু আমি একটা কিল করেছি, এটাই যা।
এখানে কেন এসেছিস বল?
আপনারা দেখুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
মা একটুখানি আসতে প্লিজ। চুপ, আবার বলছে আসতে। মানে আমি সত্যি বুঝতে পারি না, তুই যখনই বাড়ি থেকে বেরিয়েছিস না, আমি তখনই বলেছি কিছু একটা গন্ডগোল পাকাবে বলে এসেছিস।
একটু প্রোগ্রাম হাই করে ফেললাম যেন একটু ভালো করে খেলতে পারে, ঠিক আছে।
You are my super mom. তুমি বুঝবে না তো কে বুঝবে বলো? যাকে তুমি যখন এখানে চলে এসেছো তাহলে আমার আর কোনো টেনশন নেই।
সাইলেন্সার পেয়ে গেছে মারার জন্য, ঠিক এসব ব্যাপার।
এইবার এই কেসটা ক্র্যাক করা থেকে আমার আর কেউ আটকাতে পারবে না। তোমাকে না একটা থাপড়া মারবো, বুঝেছো?
এক্সামের ছিল, আমি লিনি।
টুকি, একদম কথা ঘোরানোর চেষ্টা করবি না তুই। কেন বুঝিস না বলতো?
একটা চুম্মা, যাকে বলে ছাতু, ছাতুর মতন ইরেশনের না কি বলে, যাই হোক জানে না ঠিক।
আমরা সবাই তোকে নিয়ে খুব চিন্তার মধ্যে থাকি, কেন বুঝতে চাস না সেটা? আচ্ছা, তুই কেন আমাদেরকে বলে এলি না?
এখানে আমাদের কাকা সব কিছু লোটালুটি করেছে বক্সের দিকে।
এখানে যদি আমাকে বলে এলি, কোনো বিপদের মধ্যে পড়তিস তাহলে ঠিক হতো। মা, তুমি আছো তো আমার সাথে সবসময়, আমার কি হতো বলো তো?
হুম
আর তাছাড়া মা, আমি এখানে যে নিউজটা কভার করতে এসেছি সেই নিউজটা জনগণের সামনে তুলে ধরাটা খুব ইম্পর্টেন্ট।
এদিকে একটা ইয়ে পেয়েছি, আমাদের ভাষায় যেটা বলে চুম্মা এখন,
তুমি অবশ্যই আমাকে কি এমন নিউজ শুনি? মিনিস্টার সুখেন্দু আর বোমা ছোট্টর মধ্যে বড় আতাত আছে।
যাকে বলে পাবজিতে স্মোকের মতন নাকি কি বলে, যেটা খেলে এইচ বি আরে বাড়ে, এসব ব্যাপার।
বোমা ছোট্ট মিনিস্টার সুখেন্দুর
আমার ফোনটা একটু ল্যাগ করছিল, কি বলবো।
বছর ধরে বোমা ছোট্ট হাজার হাজার ক্রাইম করার পরও ছাড় পেয়ে যাচ্ছে, আর সেটারই প্রমাণ জোগাড় করতে আমি এখানে এসেছি।
আমি এমপি ফোরটি বাদে থমসন লিখেছি, কারণ আমার এতে ইভো আছে একটু। আর একের ভাবে একের বদলে এম ফোর ওয়ান, এটা আমরা অতনু পাশ দিয়ে যাচ্ছে। এবার একটা বান্দাকে আমি দেখতে পেয়েছি, তোকে ঠিক মারতে যাব। এরকম সময় বান্দাটাকে বান্দাটা আমায় মেরে দিতে পারে, আমি ড্যামেজ দিয়েছি তবু, ঠিক আছে।
আমার কাকাও চালিয়েছে, আমাকে অন্য কেউ মারবে, ঠিক আছে? এখন ঠিক মারবে না, ওকে অন্য সাইড দিয়ে মারবে, এসব ব্যাপার।
छोड़ो जोकर को और ढूंढो कुत्ते का पिल्ला कहाँ है।
আমাকে রিভাইভও দিয়ে দিয়েছে, তার জন্য না, আমার কাকা ছিল রিভাইভ দেওয়ার জন্য।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমি ঠিক নিচে লাফছি এখন। লেভেল পেয়েছি ঢ্যাক ঢ্যাকে বন্দুক, আমাদের ভাষায় এগুলো, ঠিক আছে? কেউ কিছু মনে করোনি যেন।
Need money for items.
একটা সুপার Medical নিয়েছি, একটা একটা মেডিকেল নিয়েছি দুটো, এসব ব্যাপার। একটা বান্দা আছে, তাকে ফুল ড্যামেজ দিয়েছি, মরে গেছে, ঠিক আছে? মরে যাবে, মরে গেছে।
Resources here.
এরপর এরপর আমি রিপেয়ার কিট করেছি জ্যাকেটটা জাস্ট, আর একটা ফকফকে নিয়েছি, আর এসব ফেল দিয়েছি, এই জন্য হাঁটা করে ছিল। একটা মেডিকেট করে নিয়েছি, এদিকে লুটফুট হালকা করলাম, তেমন কিছু পাইনি। আমাদের স্কোয়াডে একজনও কিল করে না, একজন কিল করেছে, আর ওটা আমি আর একজন করেছে। আর যদি চ্যানেলে প্রথমবার আসেন তো লাইকটা করে দেবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে? পাশে থাকবে বেল আইকনটাও বাজিয়ে দেবেন।
আমি লেবে পড়েছি, এবার লেবে একটা গাছের আড়াল নিচ্ছি, কারণ আমার ফোনটা খুব ল্যাগ করছে এর জন্যে, ঠিক আছে? তাই জন্যে এতটাই আমার এ, আপনারা লাইক ফাইক সব কিছু করবেন।